পয়সা লাগবে রে। আরে গেছে রে।
কি কর? আইছি রে।
দূর দে, দূর।
আজ আইছি। আজ আইছি। আজ আইছি। আজ রে। আইছি রে। ওই, ওই। ওই, ওই, তুই আমার গাতা ইচ্ছা লাগতেছিস? ওই, তুই গাতা ইচ্ছা লাগতেছিস? হ্যাঁ, এর তো বড় সাহস, সে আমার গাতা ইচ্ছা লাইতেছে। আরে বান ছুড়াই লই। আমার গাতা ছুড়াই লাইতেছে, ইচ্ছা লাইতেছে। হ্যাঁ, অত বড় সাহস, এই বেটা, এই। তুই আমার ফুসকুনি ইচ্ছা লাইতেছিস, তোর বাড়ি কই?
বাড়ি কই তো, ওই জনগণের গাং।
এটা জনগণের গাং, অত বড় গাতা তুই দেওয়াস নাই না? এটা বলে জনগণ। এই বেটা, এটা আমার নিজের টিয়ার ফুসকুনি।
100 বার গেছুম, কোন সমস্যা, মার কথা আছে তোর ভাইয়া?
ওই, তুই মার হতে না। ওই, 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 তোরা চলে না। তোরা চল। তোরা চল। ওই।
ওই, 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 কারা, কারা, ওই, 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 তোরা কি, ওই, তোরা কি, ওই, কি লাগে তোরা? কি লাগে তোরা? হ্যাঁ? ওই, কারা? ওই, কারা? আরে হুন আমার কথা হুন। আরে হুন। আরে হুন। হুন, হুন। তুই একটা, হুন আমার কথা হুন। আরে, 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 আরে,
হ্যাঁ, আমি আমার গাতা ইচ্ছা লাইতেছে, অত বড়।
কোন গাতা?
অত বড় গাতা, এই আমার গাতা ইচ্ছা লাইতেছে। আমি অত টিয়া মাছ চাষি।
তুই গাতা ইচ্ছা করে?
জনগণের গাং না রে।
এটা জনগণের গাং, এটা জনগণের গাং। হ্যাঁ, এটা জনগণের গাং। তুই উঠ, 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 ভালো হয়েছে। দে, মেসায় দেখ। দেখো, আছে এটা? দেখো? আমাদের কিটা?
দিদি, গাতা হইতো।
হ্যাঁ? উঠ। তুই এই কাম হইলে রে, মিয়া?
ভাই, আমার গাতা ইচ্ছা লাইতেছে।
তুই কি আর সমান?
এরা আমি জিগাইছি।
তুই আর তুই সুন্দর আগে বুঝা কইবে।
এরা আমি বুঝাইছি, একই গাতা বলে জনগণের। আমিও তো টিয়াটা কিনে লাগছি।
এ তো ডেট ছাড়া মাল খাইছে।
এ মাল খাইলে এর লাগান মাল খুর যাতে মানষের ফুসকুনি না যায়।
ওই যে তোরা দুইটা মিল, ক আমরা ভুল হয়ে গেছে গা, তোরা দুইটা মিল। তুইও হন, তুইও বেকল, বড় মানুষ হইয়া তুই ছোট মানুষ মারছস। আর তুই হর, এই হলো ক ভাই, আমার ভুল হয়ে গেছে গা। এটা তো ক।
না, না, আমার কথা শুনে লই।
তুই কি আমার কথা শুনতে না?
আমি আমার কথা শুনুন। আমার কাছে মেমোরি আর আছে, দেই মিলে।
হ্যাঁ।
হ্যাঁ, সেটা আমি মেমোরি বিছানা মিলে।
হ্যাঁ।
কে দিছস? তো পানির মধ্যে বিরসা খাইবি তুই? তুই মেমোরি বিরসা না, অত বড় একটা মেমোরি।
এই মেমোরি লাগে তুই আমার অত বড় হুশ নিয়ে চালাইতে।
আর অত একটা মারামারি লাগছস তুই?
হ্যাঁ? তোরে যে আমি মারলাম, তুই তোর তো শরীর তো ইলট রে, তুই তো দুখ পাস না, মার।
দেখছেন বিষয়টা, বিষয়টা দেখছেন?
হ্যাঁ?
সামান্য একটা মেমোরির লাগিয়া কত একটা ঝগড়া সৃষ্টি হয়েছিল।
তো ডেট ছাড়া মাল
তো আমাদের সমাজে এভাবেই ছোটখাটো একটা বিষয় নিয়ে, মানে কথাটার আগ বাও না ধইরা, ঠিক আছে, কথার আগ বাও না বুঝা এই ছোট্ট একটা বিষয় নিয়ে ওদের মতো সবাই ঝগড়া লাগিয়ে দেয়, ঠিক আছে? তো আজকে
আমাদের মতো কেউ ভুল করবেন না এরকম।
হ্যাঁ, এটা হলো
জিনিসটা জানবেন, তারপর সমাধানের চেষ্টা করবেন, ঝগড়া না করে, ঠিক আছে?
এটা হলো আমাদের ভিডিওর মূল কোয়ালিটি, যে আসলে আমরা পরের কথা শুনে মানে অল্প কিছুতে ঝগড়া লাগিয়ে দিই।
আর এরকম ভিডিও যদি সবসময় পেতে চান, তাহলে এমডি হাবিবুর রহমান পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর নিত্য নতুন হাসি ভিডিও দেখার জন্য আপনারা প্রস্তুত থাকবেন। ইনশাল্লাহ আমরা সবাই সবসময় আপনাদের হাসানোর চেষ্টা করব।
বিনোদনের জন্য আমরা তৈরি আছি সবসময় আপনাদের জন্য।
শাকিল, তুমি কিছু বলো।
আমার কিছু বলার নাই, মার খা উদুম উদুম হইছি।
মাইর খাই লেখাইছি, তলে ফলে পড়ছি, এরে যে করতে যাতা যে দিছি, যথেষ্ট তলে ফলে পড়ছি।